আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ ashraful alam, nahar doctor চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো যারা স্ত্রীর কাছে লজ্জা পান, স্ত্রীকে সময় দিতে পারেন না, আজকের ভিডিও তাদের জন্য। আপনাদেরকে আজ এমন একটি গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেব। এই গাছ আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে সেবন করলে আপনি যত দুর্বলই হন না কেন আপনি হবেন সত্যিকারের শক্তিশালী পুরুষ। তো দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্মানিত সুধী, আমার চ্যানেল আজ যারা নতুন দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে অনেকেই। তো দর্শক, চলুন জেনে নেওয়া যাক। যারা দুর্বল পুরুষ, স্ত্রীকে কোনোদিন সুখ দিতে পারেন নাই, স্ত্রীর কাছে গেলে আপনি দুর্বল হয়ে পড়েন বা 2-1 মিনিটেই বীর্যপাত হয়ে যায়, যার ফলে সংসারে কলহ, ঝগড়া, বিবাদ, অশান্তি লেগেই থাকে। এর কারণ হচ্ছে নিয়ম বহির্ভূত যৌন মিলন করা। আমাদের দেশের পুরুষেরা মাথা গরম থাকার কারণে এরা নিজেরটুকুই শুধু বোঝেন। একটা কথা পরিষ্কার মনে রাখতে হবে, যৌন মিলন উভয়ের তৃপ্তি না হলে ঝগড়া বিবাদ লেগে থাকাটাই স্বাভাবিক। তো দর্শক, সংসারে সুখ শান্তি ফিরিয়ে আনতে স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, হয়তো এই গাছটি অনেকেই চেনেন। এই গাছের নাম বাবই তুলসী, তবে অঞ্চল ভেদে ভিন্ন নাম হতে পারে। তো দর্শক, তুলসী গাছ বেশ কয়েক প্রকারের হয়ে থাকে, তবে আমি যেটির কথা বলছি এটার নাম বাবই তুলসী। এই বাবই তুলসী সেবনে শুধু দুর্বল পুরুষ নয়, ধ্বজভঙ্গ রোগীরও অত্যন্ত ভালো কাজ হবে। তো দর্শক, এই সমস্যা নিরাময়ের জন্য কিভাবে খাবেন বাবই তুলসী? সর্বপ্রথম বাবই তুলসীর বিচি সংগ্রহ করে রোদ্রে ভালো করে শুকিয়ে নেবেন। এরপর 100 গ্রাম বাবই তুলসী নেবেন, 10 গ্রাম যত্রিক নেবেন ও 100 গ্রাম মকদ্দস নেবেন। তিনটা উপাদান একত্রে পাটায় পিষে বড়ি তৈরি করে ভালো করে শুকিয়ে একটি কৌটোয় তুলে রাখুন। এরপর প্রতিদিন রাত্রে এক গ্লাস ঠান্ডা পানি দিয়ে একটি করে বড়ি সেবন করুন। এভাবে 30 দিনে 30টি বড়ি সেবন করলে আপনার সমস্যা দূর হবে এবং আপনি হবেন শক্তিশালী সত্যিকারের পুরুষ।
তো দর্শক, অনেকেই কমেন্ট করেছেন এর পাশাপাশি আমি যেন একটি ওষুধের নাম বলে দেই। সম্মানিত সুধী, এই সমস্যা নিরাময়ের জন্য বাজারে অনেক প্রকারের ওষুধ রয়েছে। আসলে আপনার শরীরে কোন ওষুধ ভালো কাজ করবে এইটা নির্ভর করে আপনার শারীরিক অবস্থার উপর। এরপরেও আমি আমার চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের একটি ওষুধের নাম বলে দিচ্ছি। ইতিমধ্যে যারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হাজার হাজার টাকা নষ্ট করে কোনো উপকার পাননি, আপনারা হতাশা না হয়ে 1 চা চামচ সফুফ আওলা প্লাস 1 গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে সেবনে যৌন দুর্বলতা, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষাঙ্গের শিথিলতা, এমনকি পাতলা বীর্য মধুর মতো গাঢ় হবে এবং পুরুষ ও মহিলাদের পেটের গ্যাস, দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বদহজম, পেটের চর্বি ও পুরাতন আমাশয় স্থায়ীভাবে নিরাময় হবে ইনশাল্লাহ। ফলে আপনি থাকবেন রোগমুক্ত, সতেজ, চিরতরুণ। সম্মানিত দর্শক, আপনাদের শরীর রোগমুক্ত রাখতে এবং আনন্দময় জীবন গড়তে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।